ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিট অনুষদ কয়টি রয়েছে, সাবজেক্ট কয়টি রয়েছে, সাবজেক্ট ভিত্তিক আসন সংখ্যা কয়টি? বিজ্ঞান অনুষদ সাবজেক্ট রয়েছে 5টি। পদার্থবিজ্ঞানে 100টি আসন সংখ্যা রয়েছে। গণিত থেকে বিজ্ঞান শাখা থেকে 127টি, মানবিক অথবা সাধারণ শাখা থেকে 3টি, মোট 130টি আসন সংখ্যা রয়েছে। রসায়ন 90টি আসন সংখ্যা রয়েছে। পরিসংখ্যান বিজ্ঞান শাখা থেকে 87টি, মানবিক ও সাধারণ শাখা থেকে 3টি, মোট 90টি আসন সংখ্যা রয়েছে। ফলিত গণিত 60টি আসন সংখ্যা রয়েছে। জীববিজ্ঞান অনুষদ 8টি সাবজেক্ট রয়েছে। মৃত্তিকা ও পানি ও পরিবেশ 100টি আসন সংখ্যা রয়েছে। উদ্ভিদ বিজ্ঞান 70টি আসন সংখ্যা রয়েছে। প্রাণীবিদ্যা 80টি আসন সংখ্যা রয়েছে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে 60টি আসন সংখ্যা রয়েছে। মনোবিজ্ঞান বিজ্ঞান শাখা থেকে 40টি, মানবিক ও সাধারণ শাখা থেকে 20টি, ব্যবসা শিক্ষা থেকে 20টি, মোট 80টি আসন সংখ্যা রয়েছে। অণুজীব বিজ্ঞান 40টি আসন সংখ্যা রয়েছে। মৎস্য বিজ্ঞান 40টি আসন সংখ্যা রয়েছে। জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি 30টি আসন সংখ্যা রয়েছে। ফার্মেসি অনুষদে একটি সাবজেক্ট রয়েছে ফার্মেসি, যেখানে 85টি আসন সংখ্যা রয়েছে। আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স অনুষদে 5টি সাবজেক্ট রয়েছে। ভূগোল ও পরিবেশ বিজ্ঞান শাখা থেকে 50টি, মানবিক ও সাধারণ শাখা থেকে 25টি, ব্যবসা শিক্ষা থেকে 5টি, মোট 80টি আসন সংখ্যা রয়েছে। ভূতত্ত্ব 50টি আসন সংখ্যা রয়েছে। সমুদ্র বিজ্ঞান 40টি আসন সংখ্যা রয়েছে। Disaster science and climate resilience 40টি আসন সংখ্যা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান 30টি আসন সংখ্যা রয়েছে। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদে মোট 6টি সাবজেক্ট রয়েছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে 75টি আসন সংখ্যা রয়েছে। ফলিত রসায়ন ও কেমিকৌশল 60টি আসন সংখ্যা রয়েছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 65টি আসন সংখ্যা রয়েছে। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং 30টি আসন সংখ্যা রয়েছে। রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে। পরিসংখ্যান গবেষণা ও শিক্ষায়ন ইনস্টিটিউটে একটি subject applied statistics and data সায়েন্সে 55টি আসন সংখ্যা রয়েছে। পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটে একটি সাবজেক্ট পুষ্টি ও খাদ্য বিজ্ঞান 40টি আসন সংখ্যা রয়েছে। তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটে একটি সাবজেক্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং 55টি আসন সংখ্যা রয়েছে। লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটে 3টি সাবজেক্ট রয়েছে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে। ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে। লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে। শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট ভৌত বিজ্ঞানে 22টি আসন সংখ্যা রয়েছে, জীববিজ্ঞানে 19টি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ শিক্ষা ও গবেষণা ইউনিট দুইটি সাবজেক্ট মিলিয়ে 41টি আসন সংখ্যা রয়েছে। মোট বিজ্ঞান ইউনিটে 1896টি আসন সংখ্যা রয়েছে।